আলাইকুম। চলে এসেছি আজকে আমরা আশিক ফ্যাশনে বাচ্চাদের ড্রেসের পাইকারি দোকানে। সো হিউজ পরিমাণে কালেকশন আছে এখানে, আপনারা হচ্ছে শীতের কালেকশনও পেয়ে যাবেন, ঠিক আছে। বিভিন্ন ধরনের এই যে বাচ্চাদেরও শীতের কালেকশন আছে, বিভিন্ন বয়সের ছেলে মেয়ে, মেয়ে বাচ্চাদের স্পেশালি, ছেলে বাচ্চাদেরও কিছু কিছু আছে।
সুন্দর হ্যাঁ, এটা একটা উইন্টারের জন্য, রাফ ইউজের জন্য খুব সুন্দর, অরিজিনাল চায়না, 100% চায়না।
সো শুরুতেই দেখাচ্ছি একটা জামা, হ্যাঁ একটা জামা, এটা গেঞ্জি কটন কাপড়ের মধ্যে দেখতে পাচ্ছেন। হাতাটা এইদিকে আবার ইলাস্টিক করা আছে, দেখেন কত বছর থেকে কত বছর।
এটা 1 বছর থেকে 3 বছর পর্যন্ত আছে।
আচ্ছা, 1 থেকে 3 বছরের বাচ্চাদের এই ডিজাইনটা দেয়া যাচ্ছে, ঠিক আছে। এটার কালার আছে আরেকটা হচ্ছে রেড, ওকে, তিনটা কালার, ঠিক আছে।
রেড কালার, হ্যাঁ এই তিনটা কালারে 6 থেকে 7 পিস মাল আছে আমাদের, 300 টাকা প্রাইস।
6 থেকে 7 পিস আছে, যার যার লাগবে নিয়ে নেবেন। এটা দেখেন
এটা 2 বছর থেকে একবারে 5 বছর পর্যন্ত আছে,
2 থেকে একেবারে 5 বছরের মেয়ে বাচ্চাদের এই শীতের জামাটা দেয়া যাবে, 100% চায়না, মাত্র 300 টাকা।
100% চায়না। এটা 300 টাকা প্রাইস, 300 টাকা,
2 থেকে 7 বছর, তাই না?
5 বছর, 300 টাকা।
5 বছর, ওকে, 5 বছরের মেয়ে বাচ্চাদের দেয়া যাবে, 300 টাকা হবে প্রাইস।
এটা তিনটা কালার।
তিনটা কালার দেখালাম।
আর এটা আছে দুটা কালার, এটা অনেক স্টিচ, হ্যাঁ বডিগানের মতো, যে কোনো সাইজে পড়তে পারবে।
এটা কি বডিকনের মতো নাকি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, পিছন দিকে আবার একটু বড় করা আছে, হ্যাঁ।
বড় করা আছে। এটা দুটা কালার আছে, এটাও মাল আমাদের কাছে আছে, এটাও 300 টাকা প্রাইস।
আচ্ছা, ব্ল্যাক আর ব্লু, ঠিক আছে, দাম 300 টাকা।
এটা এই পার্টি ফ্রকটা আমাদের কাছে 6 মাস থেকে 2 বছরের জন্য, তাও 300 টাকা প্রাইস, 6 মাস থেকে 2 বছর।
কিছু পার্টি ফ্রক দেখাই, 6 থেকে 2 বছর 300 টাকা প্রাইস।
এটা আছে 16 নম্বর সাইজ, এটা 300 টাকা।
এটা দেখেন, এটা কত সোবার একটা কটন কালেকশন দেখতে পাচ্ছেন।
মাল শেষ। এটাও 6 মাস থেকে 2 বছর পর্যন্ত আছে, 6 মাস থেকে 2 বছর, হ্যাঁ এটাও 300 টাকা।
এটা দেখেন অফ হোয়াইটের মধ্যে 6 মাস থেকে 2 বছরের মেয়ে বাচ্চাদের জন্য মাত্র 300 টাকায় পেয়ে যাচ্ছেন।
এটা 16 থেকে 18 আছে, 16 থেকে 18, এটাও 300 টাকা।
16 থেকে 18 সাইজ হবে এটার, 300 টাকা, একদম পিওর কটনের মধ্যে। এই যে দেখেন,
হ্যাঁ এটাও 16 থেকে 18 হবে, 20 হবে, 300 টাকা। এই যে এটা 16 নম্বর এক পিস মাল আছে, এটাও 300 টাকা প্রাইস, এটা এক পিস আছে।
এটা দেখেন এক পিসই আছে এটা, এটাও 300 টাকা হবে।
এটা 18 নম্বর, 18 এক পিস মাল আছে, এটাও 300 টাকা।
এই যে রামপার টাইপসের, হ্যাঁ 18 সাইজের, এটাও 300 টাকা হবে।
এগুলো ভিডিও আমাদের কখনো যায় না, ছোট ভিডিও, এগুলো 300 টাকা।
এটা দেখেন কোটি স্টাইলের, দেখেছেন, 300 করে হবে।
হ্যাঁ এগুলো 16 18 20, 16 18 20, 300 টাকা।
16 18 20, প্যান্টও আছে কিন্তু সাথে, 16 18 20 প্যান্টও আছে।
হ্যাঁ প্যান্ট আছে, এই যে এগুলো 16 18 18 300 টাকা।
এই যে দেখেন, দাম হচ্ছে অনলি 300 টাকা।
হ্যাঁ 300 টাকা।
এই যে দেখেন,
এই মালটা একবারে 16 থেকে 22 পর্যন্ত আমাদের কাছে, 22 পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
আচ্ছা 16 থেকে 22 পর্যন্ত, ঠিক আছে।
এটাও 16 থেকে 22 পর্যন্ত অ্যাভেলেবেল আছে আমাদের।
আচ্ছা এটাও 16 থেকে 22 পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
এটাও 16 থেকে 22 অ্যাভেলেবেল আছে আমাদের।
আচ্ছা 16 থেকে 22,
এটা 22 24 আছে শুধু 2 পিস মাল শুধু।
আচ্ছা 22 24 আছে। এটা দেখেন, এটাও 18 নম্বর সাইজ,
এটা 18 নম্বর সাইজ। এটা যেগুলো 1 বছর 2 বছরের জন্য যারা নিতে চায়, 1 বছর 2 বছরের জন্য যারা ভিডিওতে বারবার চায় আমাদের কাছে, তাদের জন্য অল্প কটা মাল আছে, দিয়ে দিচ্ছি 300 টাকা।
ওকে, 1 থেকে 2 বছরের বাচ্চাদের জন্য এগুলো হয়ে যাবে, ঠিক আছে। কটনের মধ্যে দেখেন 300 টাকা অনলি প্রাইস।
300
এই যে দেখেন, এটা দেখেন কটনের মধ্যে,
এক পিস মালই আছে 18 নম্বর সাইজ।
এটা কাপ্তান স্টাইলের এক পিস আছে 18।
300।
এটা দেখেন কটনের কোয়ালিটি দেখেন, 20 নাম্বার হচ্ছে ড্রেস, এক পিস আছে।
এটা আছে 20 নম্বর সাইজ, এক পিস মাল। হ্যাঁ এক পিস বানায় আছে।
এটা দেখেন লিলেনের মধ্যে, এটাও কটনের মধ্যে চিকেন। এই দেখেন, এটার আরেকটা কালার দেখিয়েছিলাম,
হুম যেটা নিবে 300 টাকা,
কোটি স্টাইলের। আজকের অফারটাই হচ্ছে 300 টাকার অফার, তাই না?
যেটা নেবেন 300, জি যেটা নেবেন 300।
বাড়বে বাড়বে পরবর্তীতে।
না না বাড়াবাড়ি নেই।
আজকে
পরবর্তী আজকে 300 টাকা, নেক্সটে 400 টাকার জামা এগুলো আমার।
মানে আজকের ভিডিওতে জাস্ট 300 টাকায় থাকছে, যে কোনো সাইজ, তাই না?
300, হ্যাঁ জি, যে কোনো সাইজ 300 টাকা।
এই ড্রেসটা কত প্রিটি দেখেন, দেখেছেন?
এটা এক পিস আছে শেষ।
এক পিসে আছে না, লং শার্ট স্টাইলের, ঠিক আছে।
হ্যাঁ 20 নম্বর সাইজ এক পিস জামাই আছে, 3 বছরের জন্য নিতে পারে।
20 নাম্বার এক পিসই আছে, 3 বছরের মেয়েদের জন্য নিতে পারবেন। এটা দেখেন, এটাও কি এক পিস নাকি?
এক পিস আছে এটা 22 থেকে 26 আছে এটা আমাদের, 26 অ্যাভেলেবেল আছে।
এক পিস আছে। আচ্ছা আচ্ছা, 22 থেকে 26 আছে এটা, ঠিক আছে।
এটা 22 থেকে 26 অ্যাভেলেবেল আছে আমাদের।
কালার সেম ডিজাইনে কালার 22 থেকে 26 অ্যাভেলেবেল আছে।
আচ্ছা শুধু একটা অফার সেল, মানে যেটা নেবেন 300, যেটা নেবেন 300, যেটা নেবেন 300 টাকা করে।
আচ্ছা, যেটা নেবেন 300 অফার সেল হচ্ছে, ঠিক আছে। সিকোয়েন্সের এটা দেখেন ফুল বডি।
বিভিন্ন ডিজাইনের কটন লিলেন বিভিন্নটা আছে। যারা হোলসেল নিতে যায় তার জন্য কিন্তু প্রায় ডিসকাউন্ট আছে, তারা পার্সোনালি যোগাযোগ করে আমাদের।
ওকে, হোলসেল নিলে ব্যাপারটা আলাদা হবে, আপনারা কিছুটা ডিসকাউন্ট হবে, একদম আহামরি যে একদম অর্ধেক দাম হয়ে যাবে এরকম না, এমনিতেই তো কমে পাচ্ছেন, ঠিক আছে।
হ্যাঁ না কিছুটা ডিসকাউন্ট হবে। হ্যাঁ
আবার অনেক আশা করে ফোন দেন, সেই জন্য ভেঙে বলে দেই, ঠিক আছে, ভেঙে বলে দেয়া ভালো।
রং কস গ্যারান্টেড, খুব সুন্দর
এই দেখেন ঘের আছে কটনের মধ্যে, পিওর কটন, এটা মাইশা কটনের মধ্যে, যেটা নেবেন 300 টাকা অফার।
গেট দেখছেন। যেটা নেবেন 300 অফার সেল। আমাদের নাম্বারে একটু যোগাযোগ করলে আমাদেরকে পাবেন আপনি, অনেকে নাম্বারে খুঁজে কিন্তু পায় না আমাদেরকে।
হ্যাঁ, আপনারা হচ্ছে ডিরেক্ট নাম্বারে ফোন দিবেন না, আমিও পাই না ভাইয়াদের, শুধুমাত্র অনলাইনে পেতে হয় ওনাদের, ইমো হোয়াটসঅ্যাপে, ঠিক আছে।
হোয়াটসঅ্যাপ ইমোতে। হ্যাঁ
এখানে আসলে নেটওয়ার্ক নেই। এই যে দেখেন চিকেনের মধ্যে, এটা দেখেন, এটার ফ্যাব্রিক যে কি সোবার।
অনেক ভালো তো ফেব্রিক। এটা শুধু 26 আছে 300, এটাও 26 300।
ওকে, 26 আছে, এটাও 26 300, এটা 22 থেকে 26 অ্যাভেলেবেল আছে।
এটা 22 থেকে 26 অ্যাভেলেবেল আমাদের কাছে আছে, তাও 300 টাকা। এটা 22 থেকে একবার আছে আমাদের সব সাইজ আছে, এটাও 300 টাকা,
ওকে, এটাও সব সাইজ আছে, ঠিক আছে।
300 টাকা। এই সবই 300 টাকা, যা নিবে 300, যা নিবে 300 টাকা,
চুনরি ফ্যাব্রিক্সের মধ্যে এটা আজকে যে কোনো সাইজে আপনারা 300 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, মাত্র 300 টাকায় ডিসকাউন্ট অফার।
300 ডিসকাউন্ট প্রাইস 300 টাকা।
এগুলো হচ্ছে মাইশা কটনের মধ্যে সিকোয়েন্স এবং সুতোর কাজ করা ফ্রক, সামনে কুচি ফ্রক, ছোট মেয়ে বাচ্চাদের সামনে কুচি ফ্রক ড্রেস। এই যে দেখেন, এটা দেখেন
এই যে এটা যারা একটু অর্ডার দেবে দেখে অর্ডার দিতে বলবেন, ঠিক আছে?
স্মোকির মধ্যে।
এটা হেলদিদের জন্য প্রযোজ্য বেশি।
আচ্ছা, হেলদি বাচ্চাদের জন্য এটা অ্যাপ্রোপ্রিয়েট হবে, ঠিক আছে। এই দেখেন আরি কাজ করা, এটা দেখেন, এটা একটা পার্টি ড্রেস, কতটা সুন্দর জাস্ট দেখেন। এটা দেখেন স্টেপের মধ্যে, কটনের মধ্যে, এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে, এই যে দেখেন ইয়েলো কালার, হোয়াইট কালার, ঠিক আছে। এই যে দেখেন এক পিসই আছে এটা।
এক পিস আছে 24, এটা 26 শুধু এক পিস জামা আছে।
আচ্ছা, এটা 26, এটা দেখেন 22 আর 24 অ্যাভেলেবেল আছে।
এটা 22 24 আমাদের কাছে অ্যাভেলেবেল আছে পার্টি ফ্রক। এটা 400 টাকার জামা 300 টাকা দিয়ে দিচ্ছি,
এটা পার্টি ফ্রক 300 টাকায় পাচ্ছেন। প্রতিটা ড্রেস ভিউয়ার্স আপনারা একদম লুটপাট অফারে পাচ্ছেন, হোলসেল প্রাইসের চাইতেও কম পাচ্ছেন কিন্তু আজকে।
তার প্রতি 100 টাকা কম দিচ্ছি। এটা 22 24 26 আছে অ্যাভেলেবেল আমাদের।
আচ্ছা, এই ডিজাইনটা আবার 22 24 26 আছে, এটা এক পিস আছে।
এটা শুধু এক পিস জামা আমাদের।
ওকে, এটা দেখেন পিঙ্ক কালারের মধ্যে 22 24 আছে।
এটা 22 24 আছে অ্যাভেলেবেল।
পিঙ্ক কালার, আরি কাজ, মাত্র ৩০০ টাকায় নেবেন যেটা নেবেন।
যেটা নেবেন 300, যা নেবেন 300, যেটা নেবেন 300।
আজকে একদম হচ্ছে ফ্ল্যাট অফার, যেটা নেবেন, যেই সাইজ নেবেন ৩০০। কোনো কিছু বোঝার বাকি থাকলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভাইয়াদের কাছ থেকে জেনে নেবেন, ইন ডিটেলে জেনে নেবেন, তারপরে অর্ডার করবেন। এলোপাথারি অর্ডার করলে কিন্তু আপনাদেরও লস, ওনাদেরও লস, ঠিক আছে?
আমাদের লস, অনেকে নিয়ে ফোন ধরে না, অনেক বিরক্ত করে।
আপনার সময় নষ্ট করবেন না আপনি। এই যে দেখেন, ঢাকার মধ্যে ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জ।
ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
এই দেখেন, আগে কিন্তু ভাইয়ের অগ্রিম টাকা নিবে না, টাকা আপনারা হাতে পেয়েই নেবেন।
অগ্রিম টাকা দেওয়া লাগবে না, এটা নর্মাল কাজ। ড্রেস হাতে পায়ে টাকা দিবে। হ্যাঁ,
আর ভাইয়াদেরও লস করবেন, একটা ড্রেস পাঠাতে কিন্তু খরচ আছে, ঠিক আছে?
নেওয়ার উদ্দেশ্যে অর্ডার দিবে সবাই।
এখন বর্তমান ক্রাইসিসের মোমেন্টে আপনাদের দেশের কি অবস্থা আপনারা জানেন, এখানে কারো ১০ টাকাও লস করা আসলে কারো উচিত না, ঠিক আছে? আপনারা হচ্ছে সেভাবেই কাজ করবেন। এই যে দেখেন,
অনেকে নেয় ৫,০০০ ৪,০০০ টাকা, একজনে ৫,২০০ টাকা জামা অর্ডার দিয়ে ফোন রিসিভ করতেছে না, ব্ল্যাক লিস্ট করে রেখে দিয়েছে।
ফোন রিসিভ করে না, কি অবস্থা চিন্তা করেন। ৫,০০০ টাকার
এটা আমাদের জামারই ৫,২০০ টাকা কাপড় নিচ্ছে।
সেখানে অনেক বড় একটা পার্সেল হয়েছে নিশ্চয়ই, তাই না ভাইয়া?
জি, অনেক বড় ৫,০০০ টাকার মাল আমাদের।
পার্সেল হয়েছে এবং সেই পার্সেলটা পাঠাতেও খরচ, আবার পার্সেলটা নিজের কাছে রিটার্ন আনতেও কিন্তু খরচ আছে।
৪00 থেকে ৫০০ টাকা একটা পার্সেলের খরচা আমাদের।
দয়া করে এই ধরনের নোংরা কাজ কেউ করবেন না, ঠিক আছে? সবাই বলে দোকানদাররা এরকম করে ওরকম করে, কাস্টমাররাও কিন্তু মাঝে মাঝে অনেক সময় দেখা যায় অনেক রং কাজ করে ফেলে।
আমাদের ভুলবশত কোনো ড্রেস চলে গেলে আমরা আমাদের নিজস্ব খরচ ওটা রিটার্ন আনি, নিজস্ব খরচ আমরা রিটার্ন বহন করি।
জি, সো আপনারা ওনাদের প্রতি একটু হচ্ছে সদয় হবেন। এটা দেখেন অলিভ কালারের মধ্যে মিষ্টি,
সাইজ মিস্টেক গেছে গা, আমরা আমাদের ডেলিভারি চার্জ দিয়ে আমরা রিটার্ন নিয়ে কাস্টমারকে পরিপূর্ণভাবে সেবা দেওয়ার চেষ্টা করি, কিন্তু কাস্টমার আমাদের সাথে বিহেভটা করে না।
ওকে, রেড কালার। দাম থাকবে আজকে ৩০০ টাকা, যেই সাইজটাই নেন। বেসিক্যালি আজকে সাইজ ছিল কত থেকে কত?
যেটা নেবেন 300, 16 থেকে 26 পর্যন্ত।
১৬ থেকে একদম ২৬ পর্যন্ত।
সবগুলো আমার সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল নাই।
এই দেখেন, এই ড্রেসটা কিন্তু সুন্দর, সোবার একটা ড্রেস, রাইট?
তো এই সোবার একটা ড্রেস শুধু এক পিস জামাই আমাদের কাছে আছে, এটা 24 সাইজ, খুব সুন্দর জামা।
24 সাইজ, ওকে,
এটা 24-26 আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
২৪-২৬, ঠিক আছে, জি ডেফিনেটলি।
এটা 300 টাকা জামা, 700-800 টাকা শোরুমে সেল করে, আমরা ডিসকাউন্ট 300 টাকা দিয়ে দিচ্ছি। এই জামাটা বাই একবার 16 থেকে 26 আছে আমাদের কাছে, 16 থেকে 26।
এটা দেখেন ভিউয়ার্স, ওনাদের কোটি কটনের ড্রেসগুলো দেখলে আমার মাথা নষ্ট হয়ে যায়, এমন কোয়ালিটির কটন থাকে, এত সোবার কটন।
সারা বাংলাদেশে আমাদের কাছে কমে, যেটা শুধু এক পিস আছে।
এই দেখেন কোটি ড্রেসের, এই দেখেন কালারগুলো আমরা একটু দ্রুত দেখিয়ে দিই, কারণ আজকে এই প্রথম কিন্তু এত বড় হলো। যাই হোক, অনেক কালেকশন দেখালাম আপনাদের, তারপরেও আশা করছি আপনারা স্যাটিসফাইড হবেন ওনাদের কালেকশনগুলো দেখে। এই যে দেখেন,
রং কস চোখ বুনতে কাস্টমারের কোনো সমস্যা থাকলে আমরা নিজস্ব খরচ দিয়ে আমরা রিটার্ন করে দেবো, কোনো সমস্যা নেই।
কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
কাস্টমার যা চাবে আমরা তাই দিব কাস্টমারকে, না থাকলে না বলে দিব।
এই যে দেখেন, ঠিক আছে, না থাকলে না বলে দিবে,
কোনো দুই নম্বরই কাজ আমরা করি না, না আমাদের সাথেও যেন কাস্টমার কোনো দুই নম্বরই না করে।
দুই নাম্বারই করবেন না, আপনারাও করবেন না, আপনারাও করবেন না। এই যে দেখেন,
তুমি কাউকে ঠকালে সে নিজে অন্য জায়গায় ঠকে যাবে, এটাই বাস্তব।
এই যে দেখেন জর্জেটের মধ্যে, এটা কটনের মধ্যে, সুন্দর কটন।
এটা কটন, খুব আরামদায়ক কটন এটা।
এটা দেখেন জরি কাজ।
এটা শুধু 24 সাইজের দুই পিস জামা আছে, শুধু 24 সাইজের দুই পিস জামা, এটা শেষ।
আচ্ছা, শুধু 24-এর 2 পিস আছে, ঠিক আছে, শুধু 24-এর আছে।
এটা মাল স্টক আউট হয়ে গেছে। এটা 24 শুধু ওয়ান,
এটা অল ওভার কটনের মধ্যে, স্টেপ ফ্যাব্রিক্সের মধ্যে, একটু ডিফারেন্ট।
এটাও 24 আছে। এটা 22 শুধু এক পিস মাল আছে আমাদের আপাতত আজকে এই।
এটা দেখেন 22 এক পিস মাল আছে। সো আশা করছি ভালো লেগেছে ভিউয়ার্স। আশিক ফ্যাশন থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর অবশ্যই অনলাইনে যোগাযোগ করবেন, অফলাইনে করবেন না। 31 রেজা সুপার মার্কেট, ঢাকা কলেজের বিপরীতে, শেষগুলি একের এলিফেন্ট রোড, ঢাকা 1205। আল্লাহ হাফেজ।